আহমদ ভাই, আজকে নাকি ৫০০ টাকায় ফার্নিচার,
আজকে 500 টাকা দিয়ে দেবো ভাই, আজকে সব ফার্নিচার 500 টাকা দিয়ে দেবো ভাই, আজকে 500 টাকা দিয়ে দেবো সব, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাই 500 টাকায়।
খালি ৫০০ টাকা দিলে। আচ্ছা ওকে, ৫০০ টাকায় ভিউয়ার্স বুকিং করবেন, সব চলে যাবে।
এই যে ভাই 30,000 টাকা 500 দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা ৩০,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, তারপর ওকে, আচ্ছা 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 ভাই, এই যে এদিকেও দেখতে পাচ্ছি আরো অনেক আছে।
জি ভাই, এটা 19,000 টাকা ভাই। এই যে 19,000 টাকা ভাই, এই যে 19,000 টাকা ভাই, এই যে 20,000 টাকা ভাই, এই যে ভাই 20,000 টাকা ভাই, এই যে ভাই এটা 16,000 টাকা ভাই, এই যে ভাই এটা 16,000 টাকা ভাই, এটাও ভাই 16,000 টাকা ভাই। এই যে এই আরেক, এই যে এগুলো আছে ভাই, এগুলো 16,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা ভাই, 19,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, ভাই খাটগুলো দেখাবেন না?
এই যে ভাই 10,000 টাকা খাট দিয়ে দিতেছে 500 টাকা।
আচ্ছা, তারপর
এই যে 14,000 টাকা খাট দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরো খাট আছে ভিউয়ার্স।
এই যে ভাই 15,000 টাকা খাট দিয়ে দিতেছি ভাই।
ওকে, তারপর
এই যে ভাই 28,000 টাকা ভাই। এই যে ভাই 19,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
এই যে ভাই এটা দিয়ে দিতেছি ভাই 22,000 টাকা ভাই।
আচ্ছা, তারপর আচ্ছা, আরো ভিউয়ার্স আছে, আমরা দেখে যাই ভাই, একটু দেখাই দেন আমাদেরকে সবগুলোই।
এটা দিয়ে দিতেছি 28,000 টাকা ভাই।
হ্যাঁ
এই যে আরেকটা দিতেছি, এটা 28,000 টাকা ভাই।
হ্যাঁ,
এটা দিতেছি ভাই 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটাও দিতেছি ভাই 19,000 টাকা করে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখি ভাই, লাভ খাটগুলো দেখি।
এটা দিতেছি ভাই 14,000, ঠিক আছে। এটাও দিতেছি ভাই, এই যে লাভ কাট দিতেছি 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই যেটা নেবেন ভাই।
এই যে ভাই 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই, 22 সূর্যমুখী ভাই 22,000 টাকা ভাই, যেটা নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর আর এটা
এই যে পাল্লা সিস্টেমে এটা দিতেছি 16,000 টাকা ভাই।
আরো কম ভাই। আচ্ছা, এই সাইডগুলো একটু দেখাই দিয়ে যাই ভাই।
জি ভাই। ভাই এই সাইডে হলো যে কোরই পাল্লা মডেলের ভাই, কোরই পাল্লা মডেলের 16,000 ভাই, 22,000 ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই sofa set দিতেছি 17,500 টাকা ভাই।
আচ্ছা, সোফা 17। হ্যাঁ,
জি ভাই, এই যে সূর্যমুখী খাট দিতেছি 22,000 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সূর্যমুখী খাট 22,000 টাকা। এই যে আরেকটা খাট দিতেছি ভাই 22,000 টাকা ভাই।
ওকে, তারপর ওকে ভাই, এই সোফা তো দেখে আছে।
এই যে ওয়াল ক্যাবিনেট 28,000 টাকা, 28,000 টাকা, 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
হ্যাঁ, অয়েল ক্যাবিনেট। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, তার মানে ভাই ৫০০ টাকা দিয়ে বুকিং করবে, তারপর বাসায় যাবে, তারপর বাকি টাকা দিয়ে দিবে।
এটা দিতেছি 28,000 টাকা, 30,000 টাকা ভাই, 30,000 টাকা ভাই, 500 টাকা ভাই, বাকি টাকা দিবে ভাই।
ওকে, তো বেশ, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিতে চান ফার্নিচারগুলো, তাহলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে অবশ্যই কল করতে ভুলবেন না।